অবশেষে খেলার মাধ্যমে খেলার সমাপ্তি। অসাধারণ। আমি কালামুদ্দিন কালু দাদাকে প্রধান অতিথি, আমাদের আগামীর কাউন্সিলর পদপ্রার্থী আজহারুল ইসলাম স্বাধীনের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়ার জন্য বিনয় অনুরোধ করছি।
রবেন, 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 এ পাশে, এ পাশে, এ পাশে।
ক্রেস্ট তুলে দিচ্ছেন নূর হোসেন, ক্রেস্ট তুলে দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বড়বাড়ি ক্রিকেট টুর্নামেন্ট কর্তৃক আয়োজিত ষষ্ঠ আসরের কষ্ট করে যারা আয়োজন করেছে আয়োজক কমিটিকে আমার পক্ষ থেকে এবং এই 31 নং ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন। সে সাথে যারা এতক্ষণ দীর্ঘ সময় নিয়ে খেলাকে উপভোগ করেছেন দর্শক বন্ধুকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান, শ্রদ্ধাভাজন, আমার আত্মার একটা বড় অংশ যুবক এবং তরুণ সমাজকে আমার পক্ষ থেকে ঈদ পরবর্তী শুভেচ্ছা এবং অভিনন্দন। Success, ব্যর্থতাই সাফল্যের খাম্বা স্বরূপ। গতবার যারা চ্যাম্পিয়ন হয়েছিলাম, আজকে আমরা তারা রানার্স আপ। আজকে আমরা যারা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা যেন সপ্তম আসরেও আমাদের কৃতিত্ব ধরে রাখতে পারি, সেই শুভকামনা রইল আমার পক্ষ থেকে, 31 নম্বরের পক্ষ থেকে। আল্লাহ যদি বাঁচায় রাখে, সপ্তম আসরেও যেন পদাবতীত না হই। তোমাদের ভাই হিসেবে, এলাকার ছেলে হিসেবে, কারো ভাতিজা কিংবা ছেলে, বা যদি আল্লাহ কবুল করেন, এই 31 নং ওয়ার্ড কাউন্সিলর হিসেবে তোমাদের কাছে থাকতে চাই।
ইনশাল্লাহ।
আমিও একজন প্লেয়ার, তবে এখন আর এই খেলার মাঠে খেলতে পারতেছি না, খেলতেছি নির্বাচনের মাঠে। আমার পাশাপাশি অনেক প্লেয়ার থাকবে, প্লেয়ারের সংখ্যা হয়তো 11 জন হবে না, কিন্তু এইখানে দর্শকের সাপোর্ট থাকবে না, থাকবে হচ্ছে এলাকার প্রতিটি আপনর নারী পুরুষ, ভাই বোন, আত্মীয় স্বজন, সকল শ্রেণী পেশার মানুষের। আর তাদেরকে নিয়ে আমি এই খেলাটা খেলতে যাচ্ছি। তাদের সর্বোচ্চ ভালোবাসা, সহযোগিতা এবং আমার পাশে দোয়া যদি থাকে, আমি মনে করি আমাদের হাতে 31 নং ওয়ার্ডকে সোনার ওয়ার্ড হিসেবে, একটি আদর্শিক, একটি আধুনিক ওয়ার্ড হিসেবে গড়ার জন্য যে প্রতিশ্রুতি আমি দিয়ে যাচ্ছি, সে আস্থা মানুষ আমার উপর রাখতেছে, আমি মনে করি সকলকে নিয়ে একটি আদর্শিক ওয়ার্ড গড়তে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করতেছি। বলে যাচ্ছি, আমি বারবার বলে যাচ্ছি যে খেলাধুলা হচ্ছে বড় মাধ্যম। আজকে যে সমাজ মাদকের দিকে ধাবিত হচ্ছে, যে যুব সমাজ তিল তিল করে ধ্বংস হচ্ছে, খেলার মাধ্যমে সে সমাজটাকে কি করতেছি আমরা পুনর উদ্ধার করতে পারতেছি। এই সমাজটাকে আমরা আরো সুন্দর করে সাজাবো। আজকে যে ফ্যামিলিতে একটা ছেলে নেশায় আসক্ত হয়ে বকে গেছে, সেই ফ্যামিলি জানে, সেই মা জানে তার কত কষ্ট। যে স্ত্রীর স্বামী নেশায় আসক্ত, কাজ করার পরে তার নারী তার সেই জায়গাটুকু পায় না, তার সময়টুকু পায় না, সেই নারী জানে সে কত কষ্ট আছে। তাদের যে নীরব কান্না, নারীর নীরব কান্না, মায়ের নীরব কান্না, বাবার এই নীরব কান্না হচ্ছে এই সমাজের, এই ওয়ার্ডের। আমরা সেখান থেকে পরিত্রাণ চাই। আমরা চাই খেলার মাধ্যমে এবং সামাজিক সচেতনতার মাধ্যমে, পারিবারিক শিক্ষার মাধ্যমে, সকল প্রচেষ্টার মাধ্যমে একটি আদর্শিক নেশামুক্ত একটি যুব সমাজ গঠন করব, যা আগামীকে নেতৃত্ব দিবে। আমি মনে করি যদি আমি হেরেও যাই, আমি মরেও যাই, যারা এখানে খেলাধুলা করতেছো তোমরাই কেউ দাঁড়ায় যাবে এই 31কে নেতৃত্ব দেওয়ার জন্য। এটা আমার আশা, এটা আমার বিশ্বাস। আমি সেভাবে যুব সমাজকে নেতৃত্ব দিয়ে যাচ্ছি। হেরে যাওয়া মানে এই নয় যে হারিয়ে যাওয়া। গতবার যারা হেরেছিল, যারা জিতেছিল, তারা এইবার রানার্স আপ। এইবার আগান হচ্ছে। আমি কথা শেষ করে দিই। সকলের প্রতি ধন্যবাদ। 31 নং ওয়ার্ডের পক্ষ থেকে, এই খেলার আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরকম খেলা বারবার হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে এদিকে এদিকে।
ম্যাচ পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি। সেই সাথে ম্যান অফ the match পুরস্কার তুলে দেবেন আমাদের প্রধান অতিথি এবং অন্য অন্য অতিথিবৃন্দ। ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ।
ভাই আমার দিকে তাক।
ভাই দেন দেন।
ঠিক আছে, লাইট ঠিক আছে, লাইট ঠিক আছে।
ক্যাপ্টেন এবং
ভাই একজনে নেও, আরেকজনে নেও।
ভাই সবাই তাকাই এবার। তাকাও তাকাও।
আরে খাসি বেরে দেয়। এভাবেই থাকবে।
স্বাধীন ভাই, সবাই ভাই বাইশটা ভাই নাতি সবাই বুঝুন, সবাই তো আপনারা খেলছুন ঠিক আছে। যে আমার বাবা যারা যে উদ্দেশ্য লেগে কিন্তু আইছে, সবাই এক মনে এক মনে সবাই থাকবে কিন্তু সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ওই ক্যাপ করছে গা।